আমি মনে করি যে পাঁচ লাখ টাকায় একটা গাভী কিনতে গেলে মধ্যবিত্ত যারা খামারি বা মধ্যবিত্ত পরিবারের লোক সব পুঁজি সেখানে ইনভেস্ট করতে হয়।
হুম হুম
তো তাদেরকে বলবো যে তাদের খামার করার শখ, একটু সময় নিয়ে বকনা কিনে লালন পালন করে গাভী তৈরি করেন, এতে করে সফলতা আসবে আশা করা যায়।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে দেখতে পাচ্ছেন কোথায় নিয়ে এসেছি। বিশাল বড় একটি শেড বানানো হচ্ছে, এখানে গরু পালন করা হবে দেড়শো গরু। আর এটা হচ্ছে তুহিন dairy farm. তো আপনাদেরকে তুহিন ডেইরি ফার্মের ভিডিও অনেক দেখিয়েছি। ভিতরে হচ্ছে ওনাদের পুরাতন শেডটা। তো তুহিন ভাই উনি একজন এআই কর্মী, ডাক্তার হিসাবে কাজ করেন, পাশাপাশি হচ্ছে বাড়িতে গরু লালন পালন করেন। এবং আপনাদের জন্য যেহেতু এটা পড়েছে দিনাজপুর ঘোড়াঘাট চাটশাল গ্রামে, তো আপনারা জানেন এদিকে কিন্তু প্রচুর গরু রয়েছে, বিশেষ করে বকনা, ষাঁড় গরু, এবং মোটামুটি এদিকে একটু কম দামে পাওয়া যায়। তো উনি আপনাদেরকে অনেক সময় বকনা এবং গাভী, তারপরে ষাঁড় গরু সবকিছু দিয়ে থাকেন। তো আপনাদের জন্যই বিশাল বড় সেট করা ওনার। তো উনি এখানে দেড়শো মতো গরু রাখবেন, আপনারা আপনাদের চয়েস মতো এখান থেকে গরু নিতে পারবেন। পাশাপাশি হচ্ছে আপনারা বুকিং দিয়ে এখানে লালন পালনও করতে পারবেন। অনেকে বকনা কিনে যদি চান যে গাভী তৈরি করে দিবে, সেরকম সিস্টেমও উনি রেখেছেন। সব ধরনের সিস্টেমই উনি রাখবেন। তো আজকে তুহিন ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে এগুলো ঘুরে ঘুরে একটু দেখাবো, এবং যদি আপনারা বকনা নিতে চান কেমন দামে নিতে পারবেন সেটাও একটু দেখাবো। পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
তুহিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
অনেকদিন পরে দেখা।
জি, অনেকদিন পর আসলেন।
এবার আসার পরে তো দেখলাম সবকিছু চেঞ্জ, বিশাল বড় শেড হচ্ছে এদিকে।
জি, মাঝখানে একটু প্রোগ্রাম বন্ধ ছিল, এর কারণ হচ্ছে আমার যে শেডটা এখন প্রচুর পরিমাণ চাহিদার কারণে শেডটা বড় করতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এত বড়?
তো এখানে প্রায় হ্যাঁ হ্যাঁ প্রায় দেড়শো গরুর শেড এটা আমরা করলাম।
এখন তো চারিদিকে দেখতেছি যে বিশাল বড় করেছে।
আর এখনো রেডি হয় না, আরো দশ দিন এক সপ্তাহ লাগবে রেডি হতে। আর পুরাতন যে শেডটা আছে দেখতেছেন, ওখানে চল্লিশটার ক্যাপাসিটি, ওটা আমাদের হোম কোয়ারেন্টাইন রুম করবো আমরা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওইটা কোয়ারেন্টাইন করবেন আর এখানে সব, আর এখানে কি ছাড়ার ব্যবস্থা করবেন এদিকে?
হ্যাঁ জি জি জি, এখানে ছাড়ার ব্যবস্থা হবে, এখানে রেঞ্জ হবে, আর চতুর্দিক দিয়ে গরু থাকবে।
যাক মাশাআল্লাহ।
তো অনেক এখানে সব ধরনের গরু থাকবে, ষাঁড় থাকবে, তারপরে বকনা থাকবে, গাভী থাকবে।
কি কি গরু পালন করবেন এখানে?
অনেক প্রবাসী ভাইয়েরা আছে যারা দেশে কুরবানি দেয়, ষাঁড় গরু পালার ইচ্ছা কিন্তু জায়গার অভাবে পালতে পারে না, তারাও ইচ্ছা করলে এখানে গরু কিনে এখানে রাখতে পারবে, মাস মাস খাবারের টাকা দিতে হবে আর কি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, আপনি সব ধরনের ব্যবস্থা রাখবেন।
যে সব ধরনের সুবিধা দেবো ইনশাল্লাহ। এবং এখানে সিসিটিভি থাকবে, যে গরুটা কিনবে ওখান থেকে সিসি ক্যামেরার মাধ্যমে দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা, যাক খুব ভালো লাগলো।
তো বর্তমান আধুনিক প্রযুক্তির যুগ, সেটা ব্যবহার করার চেষ্টা করতেছি।
আচ্ছা যাক, খুব ভালো লাগলো। তো দর্শকদেরকে দেওয়ার মতো এখন কোনো গরু আছে কিনা?
হ্যাঁ, যেহেতু আসছেন, খামারে তো অনেক গরুই আছে দেখলেন, কিন্তু আজকে দশ পিস দেখাবো, একটা ব্রাহ্মা ষাঁড় বাছুর দেখাবো আর নয় নয়টা বকনা দেখাবো।
হুম হুম গাভী আছে দেখলাম, সব।
হ্যাঁ, গাভীও আছে, ওগুলো সব বিক্রি হয়ে গেছে।
গাভী কি এখন বিক্রি করেন?
হ্যাঁ, গাভী বিক্রি করে অর্ডার হলে ভালো গরু কালেকশন করা হয় আর কি।
আচ্ছা আচ্ছা
গাভী থাকে, এই মুহূর্তে গাভী নাই, যেগুলো আছে সব সেল হয়ে গেছে। এখন আজ চাইলে দিতে পারবো, কিন্তু এখন আজকে শুধু নয়টা ফ্রিজিয়ান হান্ড্রেড বকনা দেখাবো, অনেক হাই কোয়ালিটি, এবং একটা ব্রাহ্মা ষাঁড় বাছুর দেখাবো।
আচ্ছা, কেউ চাইলে দিতে পারবেন।
যে এগুলা যারা নিবে, নতুন উদ্যোক্তা বা খামারি ভাইয়েরা আছে, যে একটা গাভীর দাম পাঁচ লাখ টাকা, আমি মনে করি যে পাঁচ লাখ টাকায় একটা গাভী কিনতে গেলে মধ্যবিত্ত যারা খামারি বা মধ্যবিত্ত পরিবারের লোক সব পুঁজি সেখানে ইনভেস্ট করতে হয়।
আচ্ছা আচ্ছা হুম হুম
তো তাদেরকে বলবো যে তাদের খামার করার শখ, একটু সময় নিয়ে বকনা কিনে লালন পালন করে গাভী তৈরি করেন, এতে করে সফলতা আসবে আশা করা যায়।
আচ্ছা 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 যাক, খুব সুন্দর কথা বলেছেন। তো চলেন আমরা আসলে আপনার শেডে গিয়ে একটু দেখি।
ঠিক আছে, চলে।
তো তুহিন ভাই, শুরুতে একটা বকনা দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, এটা বয়স হবে আট মাস, কেবলমাত্র মায়ের দুধ ছাড়লো।
বয়সটা কেমন? আট মাস।
জি, পিওর ব্রিডের একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা।
আচ্ছা আচ্ছা, পিওর ব্রিডের।
জি,
কি বৈশিষ্ট্য এটা?
এটা দেখেন কানটা অনেক ছোট, মাথাটা ছোট, গলাটা অনেক লম্বা এবং গলার নিচে কোনো ঝুল কম্বল নাই। দেখেন কোনো প্রকার ঝুল বা কম্বল নেই, দেখেন একদম হাঁস গলা, দেখেন ফাইভ পার্সেন্টেজের বকনা, চামড়া দেখেন পাতলা।
আচ্ছা আচ্ছা,
সকালবেলা গোসল করলাম, শরীরটা ভিজায় আছে, দেখেন মাথাটা দেখেন অনেক চওড়া।
পাতলা না? আচ্ছা
আর আমি যেহেতু একজন এআই কর্মী, সবসময় ভালো কোয়ালিটির বাচ্চাগুলো সংগ্রহ করি। বাট দেখেন ফ্রিজিয়ান বাট, জি যোগাযোগ আছে, জি ভালো কোয়ালিটি বকনা গুলো সংগ্রহ করি।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন খামারের সাথে আপনার যোগাযোগ আছে, আপনি ভালো ভালো বকনাগুলো সংগ্রহ করেন না? এটার মা কেমন দুধ দিত?
গোসল করার কারণে মায়ের দুধের রেকর্ড তিরিশ লিটার। আমি যে আমি যেখানে যে বাচ্চাগুলা সংগ্রহ করি ভাই, এগুলা অনেক কোয়ালিটি ছাড়া রাখি না, কারণ লালন পালন করলে নিজেরও লাভ, যাকে দিব সেও যাতে লাভবান হতে পারে।
তিরিশ লিটার। আচ্ছা আচ্ছা, আপনার টার্গেট হচ্ছে এখন বড় শেড নির্মাণ করছেন যে নিজে পালন করবেন, পাশাপাশি হচ্ছে বিক্রিটা করবেন।
জি জি জি,
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা চাওয়া দাম না, একবারে বিক্রির দাম এক রেট পঁচাত্তর হাজার। আজ রমজান মাস এক দামে দেবো, কোনো দর দাম নাই।
আচ্ছা আচ্ছা, একদমই দিবেন পঁচাত্তর হাজার।
জি একদম সীমিত লাভ, পঁচাত্তর হাজার একদম।
ঠিক আছে।
কেউ ইচ্ছা করলে পাঁচটাও নিতে পারবে, কেউ ইচ্ছা করলে একটাও নিতে পারবে, আবার কেউ নিয়ে এখানে রাখতেও পারবে মাস মাস খাবারের টাকা দিয়ে, বিভিন্ন সিস্টেম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চলেন আর আছে এগুলো। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা একটা জার্সি ফ্রিজিয়ান।
Jersey Friesian.
জি, এ ধরনের গরু পাওয়া যায় না, এটা অনেক আনকমন। এরকম দুইটা বাচ্চা আছে আমার কাছে, এগুলা মায়ের দুধের রেকর্ডও ভালো, এগুলা পঁয়ত্রিশ লিটার করে মায়ের দুধের রেকর্ড, পঁয়ত্রিশ লিটার।
আচ্ছা আচ্ছা, কেমন মায়ের? পঁয়ত্রিশ।
বাচ্চা অনেক ভালো, যারা জাত চিনে তারা বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা
দেখেন কান কত ছোট এবং খাড়া, এবং এর দাঁড়ানোর স্টাইলটা দেখেন, এর মাথাটা দেখেন, ঝুঁটি কত সুন্দর,
আচ্ছা আচ্ছা
এবং গলার নিচে কোনো ঝুল কম্বল নাই। দেখেন চামড়া দেখেন কত পাতলা।
আচ্ছা,
আসলে গরুগুলা গোসল করার কারণে শরীরটা এখনো শুকাই নাই এই আর কি।
না বুঝতে পারছি।
এবং এর মাজা দেখছেন, মাজা অনেক ভারী, মাজাটা অনেক ভারী।
কোনো ডাউন নেই। এবং ভি শেপ এল প্যাটার্ন, লেজটা দেখেন অনেক ছোট, প্রসাবের রাস্তা ছোট, বাট দেখেন, দেখছেন দুধের উলানটা দেখেন। নিঃসন্দেহে এগুলা অনেক ভালো মানের গাভী হবে, অনেক হাই কোয়ালিটি এই বকনাটা দেখেন।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটার একদম পঁচাত্তর হাজার, একদম পঁচাত্তর হাজার।
এটা একদম পঁচাত্তর হাজার।
যার ভালো লাগবে নিবে, শুধু ফোন করে বুকিং করবে।
আচ্ছা আচ্ছা
একদম সীমিত লাভে দিচ্ছি বকনা গিলা।
ভাই মাশাআল্লাহ খুব সুন্দর বকনা দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এগুলা হলস্টেইন ফ্রিজিয়ান হান্ড্রেড পিওর ব্রিডের বকনা, অনেকে রানী শঙ্কর বলে ডাকে। বাচ্চা কি দেখেন, গলা গলা দেখেন, হাঁস গলা, কোনো ঝুল কম্বল নাই। এবং ঠোঁট দেখেন গোলাপি, এগুলা জিবা কিন্তু সাদা, প্রত্যেকটা বকনারই পার্সেন্টেজ ভালো দেখেন, অনেক হাই। এবং কান খাড়া, চামড়া দেখেন, এবং বডি দেখেন কত চওড়া, বডি দেখেন মাজাটা কত চওড়া এবং ভারী।
একদম
লেজটা দেখেন কত ছোট এবং চিকন সরু লেজ। এবং প্রসাবের রাস্তা দেখেন সাদা, এবং বাট দেখেন ফ্রিজিয়ান বাট। এগুলা অনেক হাই। এটা মায়ের রেকর্ড বত্রিশ লিটার, সর্বোচ্চ বকনা।
বত্রিশ লিটার।
জি,
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে এখন?
এটা বয়স দশ মাস।
দশ মাস, মোটামুটি রেডি হয়ে যাচ্ছে।
জি জি, অনেক হাই বকনা ভাই, এগুলা পাঁচ লাখ টাকার গাভী হবে।
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা বিক্রি রেট ফিক্সড প্রাইস এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ হাজার।
ভাল লাগলে এক, না লাগলে দুই,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এক লাখ পাঁচ হাজার ফিক্সড রেট।
পাঁচ হাজার। জি, ফিক্সড রেট, কোনো দরদামের সুযোগ নেই।
এটার চেহারা তো আরো সুন্দর।
জাত ভালো এবং কালার ভালো, রূপ গুণ সবই আছে, সৌন্দর্য আছে। ঠোঁট দেখেন গোলাপি, কান দেখেন খাড়া, আর গলাটা কত লম্বা, অনেক হাই পার্সেন্টেজের বকনা।
আচ্ছা, বয়সটা কেমন?
বয়স এই আট মাস সাড়ে আট মাস, কেবল মায়ের দুধ ছাড়তেছে।
আচ্ছা আচ্ছা,
বাট দেখেন, দুধের ওলানটা দেখেন, দেখছেন কত দূরত্ব বাট গিলা।
এটা একদম খামার থেকে সংগ্রহ।
জি, খামার থেকে সবগুলা বাচ্চাই খামার থেকে সংগ্রহ করা, জানা আছে।
এটা মার দুধের রেকর্ড কি জানা আছে? কেমন এটা মায়ের?
মায়ের রেকর্ড তিরিশ লিটার।
তিরিশ লিটার, মানে একদম হাই কোয়ালিটি গুলো দেখে নেন।
আমি তো হাই কোয়ালিটি ছাড়া আমার খামারে দেখতেছেন তো যে বাচ্চাগুলা আছে, কোয়ালিটি মেনটেন করি আমি।
হুম হুম,
আমার কথা যে বিক্রি যদি হয় হইলো, না হলে আমি আমার তো খামার দেখতেছেন বিশাল খামার, লালন পালন করবো, অসুবিধা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন ভাই?
এটা একদম পঁচানব্বই হাজার। এখানে যে বাচ্চা না নিতে পারে আর কোথাও নিতে পারে না। বাচ্চা দেখেন কত হাই কোয়ালিটি বাচ্চা।
বুঝতেছি, ঠিক আছে ভাই, চলেন। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান রানী বিডের একটা বকনা দেখেন, এর ঠোঁট দেখেন, কান দেখেন, গলা দেখেন, সব কিছু দিক দিয়ে একশো একশো একই রেট।
আচ্ছা না, আপনার বকনার চেহারাগুলো খুব সুন্দর।
জি,
বয়সটা কেমন এটার?
এটা বয়স হবে সাড়ে আট মাস।
সাড়ে আট মাস।
জি,
এটা তো খামার থেকে সংগ্রহ করা।
খামার থেকে সংগ্রহ করা।
তো এটার মা কেমন দুধ দিত কিছু জানেন?
এটা মায়ের দুধের রেকর্ড বত্রিশ পঁয়ত্রিশ এরকম।
বত্রিশ পঁয়ত্রিশ।
জি,
তো এটা কেমন দাম চাবেন?
এটার বিক্রি দাম একদম ফিক্সড প্রাইস পঁচাশি হাজার।
একদম পঁচাশি হাজার।
জি, একদম।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা। এর আগে যে বাচ্চাটা দেখলেন ওটা, আর এটা কিন্তু যমজ বাচ্চা, এক খামার থেকে সংগ্রহ করা যমজ বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এক খামার থেকে সংগ্রহ, ও একই মায়ের।
ওই মায়ের রেকর্ডে একই, হ্যাঁ একই মায়ের দুইটা বাচ্চা একদিনে নিয়ে আসছি, সেম বয়স, একদিনই তো হয়েছে, যমজ।
আচ্ছা, তা বয়স তো সেম একই। আচ্ছা, তো এটার মায়ের দুধের রেকর্ডও তো একই, সব একই না?
ওই যে একই বাচ্চা, একটাই মা।
কেমন?
এটা এক রেডি পঁচাশি হাজার টাকায়।
পঁচাশি হাজার।
জি,
উলানি গঠনটা একটু দেখাই দেন তো দর্শক।
এগুলা হাই বাচ্চা ভাই, এর পিছাড়ি দেখছেন অনেক হাই। শুধু গরু দুই খালি দুধ খাওয়াইছে বুঝছেন, মানে দুইছে শুধু, বাচ্চা একটু দুর্বল, দুধ খাওয়াইছে কম আর কি।
ঠিক আছে, চলেন আর আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান রানী বিটের একটা বকনা।
রানী বিট না?
জি
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ানের মধ্যে রানী তো জাত নেই, ভালো যেগুলো একটু।
জি, যেগুলা যে ওই রানী করে বলে ডাক নাম।
এটা বয়সটা কেমন?
এটা বয়স সাড়ে আট মাস হবে।
সাড়ে আট মাস।
জি,
তো এটার মায়ের দুধের রেকর্ড কেমন?
এটা মায়ের দুধের রেকর্ড তিরিশ লিটার।
তিরিশ লিটার। আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা একদম নব্বই হাজার।
একদম নব্বই হাজার।
জি
আচ্ছা, মানে ভালো পার্সেন্টেজ, সেজন্য দাম বেশি।
জি, পার্সেন্টেজের উপরে দাম। আসলে এগুলা তো আর মাংসের গরু না, এগুলা হচ্ছে জাতের উপরে মূল্য আসে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, কারণ দেখা যাচ্ছে যে হচ্ছে অনেকটা বড় গরু নব্বই হাজার টাকা দিয়ে নেওয়া।
হ্যাঁ, বড় গরু কিনে কি করবেন, এগুলা যারা নিবে জাত উন্নয়নের জন্যই নিবে, এগুলা লালন পালন করে গাভী করবে।
আচ্ছা ঠিক
এগুলা প্রথম বিয়ানে বিশ পঁচিশ লিটার বাইশ লিটার দুধের গাভী হবে।
ঠিক আছে, চলেন আর আছে।
জি,
ভাই আরেকটা বাচ্চা দেখতেছি, খুব সুন্দর, এটা কি জাতের?
এটা একটা জার্সি ফ্রিজিয়ান বকনা, অনেক হাই কোয়ালিটি বকনা।
জার্সি ফ্রিজিয়ান।
জি,
বয়সটা কেমন?
এটার বয়স হবে দশ মাস।
দশ মাস বয়স।
জি, এর স্বাস্থ্য দেখছেন কত ভালো, স্বাস্থ্য ভালো, এর পার্সেন্ট ভালো, এর এর মাজা দেখছেন অনেক হাই, মাজাটাও ভালো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পিছনের সাইডটা অনেকটাই ইয়া দেখা যায়,
জি জি, এবং এর বাটটা সবচেয়ে ভালো, দেখেন বাটটা দেখেন, দেখেন বাটটা একটু দেখছেন,
খুব সুন্দর।
এটা অনেক হাই বাচ্চা।
এটার মা কেমন দুধ দিত?
এটা মায়ের দুধের রেকর্ড ভাই পঁয়ত্রিশ লিটার, খুবই কোয়ালিটি ফুল এটা বকনা।
পঁয়ত্রিশ। মাশাআল্লাহ, বিশাল।
জি,
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাবো এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ হাজার একদম।
জি, এটা একদম। জি,
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান
এটা কি রেডি বকনা নাকি?
হান্ড্রেড একটা বকনা, রেডি না ভাই। এগুলো বাচ্চা ছোটই, কিন্তু বাচ্চাদের লম্বা দেখছেন, এর মাটা ছিল হাতির মতো।
হ্যাঁ, মানে গঠন ভালো।
হ্যাঁ, আর মাটার চল্লিশ লিটার দুধ, দানব আকৃতির একটা গরু ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দাদা বিশাল, মাত্র সাত মাস।
এই বাচ্চারা বয়স ধরেন সাত মাস, এতই যে হ্যাঁ দেখেন না শিং গজাই নাই তো, অনেক বড় বাচ্চা, জ্বালা বাচ্চা।
আচ্ছা,
এ মা দেখে একে আমি কিনছি, চল্লিশ লিটারের মায়ের দুধ। এবং এর পিছন সাইড দেখেন লম্বা, দেখেন হাত পা গেলে দেখেন কি লম্বা।
না আপনার বকনার ইয়াগুলো ভালো, হয়তো গোসল করাইছেন তো একটু।
জি, বাচ্চা ভালো, লেজটা দেখেন সরু, হ্যাঁ গোসল করাইছি দেখেন বাচ্চা ভালো। এগুলা হচ্ছে ভাই বাঁটও দেখেন অনেক ভালো, কেবল সাত মাস বয়স, সম্পূর্ণ সুস্থ।
তো এটা কেমন দাম চাবেন?
সকালবেলা গোসল করাইছি তো এই জন্য শরীরটা শুকাই নাই। এটা চাওয়া দাম না, একবার বিক্রি দাম পঁচাশি।
পঁচাশি হাজার।
জি একদম।
কেউ ইচ্ছা করলে বুকিং দিয়ে রাখতেও পারবে, এক দু মাস তিন মাস শুধু খাবারের টাকা দিবে লালন পালন করার।
আচ্ছা, আপনি একদম বিশ টিস দিয়ে সবকিছু রেডি করে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
ভাই বাচ্চা তো খুব সুন্দর দেখতেছি, কি জাতের এটা?
এটা একটা মুন্ডি ব্রাহ্মা, জন্মগতভাবে মুন্ডি, এটা ব্রাহ্মা বাচ্চা।
মুন্ডি।
জি জি, বর্ডার থেকে নিয়ে আসা এই বাচ্চাটা।
আচ্ছা আচ্ছা, একদম শিং নেই মাশাআল্লাহ।
জি,
বয়সটা কেমন এটার?
কেবল এটার বয়স হবে পাঁচ মাস।
পাঁচ মাস।
জি,
আচ্ছা, কি হিসাবে বুঝলেন যে আপনি ব্রাহ্মা?
এটা দেখেন আপনি শিং গজাবে না, একদম পশম দেখেন ভরা। আর এটা ব্রাহ্মা, জন্মগতভাবে ব্রাহ্মা, এটা দেখেন ব্রাহ্মা সব সিমটম আছে এবং এর লাল টকটক।
আচ্ছা আচ্ছা, মানে ব্রাহ্মার যে বৈশিষ্ট্য এগুলো আছে।
হ্যাঁ জি
এই চুটও তো দেখতেছি মাশাআল্লাহ, মনে হচ্ছে ভালো চুট হবে এটার।
জি, এটা অরিজিনাল ব্রাহ্মা বাচ্চা ভাই।
আর কি বৈশিষ্ট্য আছে? হাত পা কি মোটা মোটা?
হাত পা মোটা মোটা, আপনার গলার নিচে কম্বল থাকবে, মাথাটা ছোট, দেখেন না মাথাটা কত ছোট, আর চোখ গুলা দেখেন একদম ভিতরে।
আচ্ছা আচ্ছা, মানে হান্ড্রেড পার্সেন্ট ব্রাহ্মা না, কিন্তু ক্রস বিটের মধ্যে ভালো।
জি জি, এটা ধরেন ওই ব্রাহ্মা বকনাকে বীজ দেওয়া ছিল, ওটা ছিল ফিফটি পার্সেন্ট ব্রাহ্মা, ওটার পেটে হান্ড্রেড দিয়ে মোটামুটি এইটটি পার্সেন্ট চলে আসছে ব্রাহ্মা পার্সেন্টেজ এটার।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা ভাই আলোচনা সাপেক্ষে, এটার দাম চাইলে তো পাবলিক বকা দিবে।
আচ্ছা আচ্ছা, মানে ভালো বাচ্চা ভালো দাম।
এটা এটা মূল্য যারা বুঝবে তাদের কাছে বেচতে হবে। এটা এটা আলোচনা সাপেক্ষে বিক্রি করবো।
ঠিক আছে, এটা এনই থাকুক, শরীর বেপাশে ধরো। তো তুহিন ভাই, ভিতরে তো গাবিও আছে, কেউ চাইলে তো গাবিও নিতে পারবে।
গাভীও নিতে পারবে যোগাযোগ করে, কিন্তু গাভী সব বিক্রি হয়ে গেছে যেগুলো আছে, এখন কালেকশন করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, এখন যদি কারো লাগে আপনার সাথে যোগাযোগ করলে কেমন দুধের গাভী দিতে পারবেন?
লাগে যোগাযোগ করলে আমি দিতে পারবো। আমার কাছে বিশ লিটারের নিচে পাবে না, বিশ পঁচিশ তিরিশ।
এরকম দুধের গাভী নিতে পারবে, কেমন দাম?
জি, এগুলা হচ্ছে জাত এবং দুধের উপরে দাম। যদি বয়স কম নেয় দুধ বেশি নেয় সেক্ষেত্রে দাম বেশি পড়বে।
আচ্ছা আচ্ছা
বিশ লিটার দুধের গাভী দুই দাঁত যদি হয় দেখা গেছে চার লাখ, আবার দেখা গেছে যদি আট দাঁত হয় তিন লাখ, আড়াই লাখও পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মানে এটা বয়সের উপরে হবে।
যে কোয়ালিটি বুঝে দাম। যারা গাভী নিবে যোগাযোগ করবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যারা বকনা নিতে চায় তারা কিভাবে নিবে আপনার কাছে?
যারা আজকের ভিডিওর গরুগুলা নিতে চায় বরাবরের মতোই সিস্টেম, স্ক্রিনে এবং ডেসক্রিপশনে বক্সে আমার নাম্বার দিয়ে দিবেন, তারা যোগাযোগ করে যে দাম বললাম যোগাযোগ করে সরাসরি এসেও নিতে পারবে। আর যারা আসতে পারবে না আমাদের বিজনেস অ্যাকাউন্টে টাকা পেমেন্ট করলে আমরা নিজ দায়িত্বে গরু পৌঁছে দেবো, রাখাল এবং গাড়ি সহ।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।